তো জামাতের যে আমিরে জামাত যিনি এসেছিলেন উনি ইনশোর শুধু আজকে না, পাঁচ তারিখে যেদিন সরকারের পতন ঘটে এবং আমাদের প্রধানমন্ত্রী যেদিন পালিয়ে গেলেন ওই দিন বিকালেই আমি দেখলাম যে জামাত ইসলামের যে ফেসবুক পেজ, ভেরিফাইড ফেসবুকে, সেখানে তারা বলেছে যে বাংলাদেশের যে কোনো ঘটনা ঘটলেই বাংলাদেশের মাইনরিটি যারা হিন্দু সম্প্রদায় তাদের উপর একটা হামলা হয় অনেক সময়। তিনি নির্দেশ দিলেন যে জামাতের সমস্ত কর্মীরা এবং শিবির শিবির সহ অন্যান্য যারা নেতৃবৃন্দ আছে সবার কর্মীরা হিন্দু মন্দির এবং হিন্দু মহল্লাগুলোতে যেন তারা পাহারা দেয় এবং ব্যবস্থা নেয়। তো তারপরের থেকে আমরা দেখলাম যে বিভিন্ন মন্দিরে, বড় বড় মন্দির যেখানে, সেই সব মন্দিরগুলোতে তারা পাহারা দিয়েছে, এটা আমরা দেখেছি। ছাত্র শিবির তারা এই কথাগুলো বলেছে। তো এরপরেও আমরা দেখতে পেয়েছি যে বিশেষ করে আমাদের দক্ষিণ অঞ্চলে, সরি উত্তরাঞ্চলে বেশ কিছু মন্দির কে বা কারা, যে কথাটা নট মানে কোনো এটা ই নাই, আইডেন্টিফাইড করা যাচ্ছে না, রাতের অন্ধকারে ভেঙে ফেলতেছে। এবং সাথে এখন না, আপনি যদি দুই হাজার বারো সালেও দেখেন বালিয়াডাঙ্গিতে এক রাতে প্রায় চোদ্দটা মন্দির ভেঙেছে। পরবর্তীকালে আমরা শুনলাম যে ওইখানকার যে এমপি সাহেব দবরুল না কি জানো, তার লোকজন এবং আওয়ামী লীগ আওয়ামী লীগের মধ্যে এই দ্বন্দ্বগুলো। তো সেই কারণে আমরা দেখছি যে রাজনৈতিক ফায়দা লোটার জন্যেই কেউ পরাজিত শক্তিরাও ভেঙে অপরপক্ষকে ঘায়েল করে এবং অন্যেরাও এই সুবিধাগুলো নেয়। তো সেই কারণে আমির জামাত যেটা বললেন, যাতে এই মানে যারা ঘটনা ঘটে আপনারা ধরবেন এবং তার পরিচয়টা নিশ্চিত করে মানে প্রচার করবেন। যদি আমার দলের কোনো লোক কোনো ঘটনা ঘটায় তাহলে সঙ্গে সঙ্গে এটা ধরবেন, আমাদেরকে জানাবেন, তার কি ব্যবস্থা নিতে হয় সেটা আমরা নিব, তার মানে কঠোর ব্যবস্থা নিব। এটা আমরা।